দেখুন, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং টিভি চ্যানেল বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে এই খবরটা আমি দেখেছি। প্রভাত চ্যাটার্জির বিরুদ্ধে একটা অভিযোগ এসছে এবং থানায় এফআইআর হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত করছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা অত্যন্ত নিন্দনীয় এবং জঘন্য ঘটনা এবং এই ঘটনা তৃণমূল কংগ্রেস বদনাম করছে, তৃণমূল কংগ্রেসকে বদনাম করছে। এটা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় ঘটনা। এই ঘটনার সম্পূর্ণ আমি বিরোধিতা করি। অ্যাকচুয়াল ব্যাপারটা দেখুন, আমি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার আগে 2000 সাল থেকে আমার তৃণমূল ছাত্র পরিষদের হাত দিয়ে আমার তৃণমূল কংগ্রেসের রাজনীতির পথ চলা শুরু হয়। বিভিন্ন সময়ে আমি বিভিন্ন পার্টির নেতৃত্ব এবং কর্মসূচি অনুযায়ী আমি বিভিন্ন অংশগ্রহণ করেছি এবং আমি বিভিন্ন পদে আমি আসীন ছিলাম। তো দীর্ঘদিন ধরে আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত ছিলাম 2000 সাল থেকে আপ টু 2012 সাল পর্যন্ত।
কিন্তু
অ্যাকচুয়াল 2007 সালে আমি তৃণমূল কংগ্রেসের প্রথম একনিষ্ঠ প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, প্রতিদ্বন্দ্বী ছিলাম। দুর্গাপুর পৌরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলাম 28 নম্বর ওয়ার্ড থেকে। সেই তখন থেকে আমার জয় বালাজি কারখানায় সিপিএমের গভর্নমেন্ট 2007 সাল, তখন জয় বালাজি কারখানায় প্রথম তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন আমার মাধ্যমে শুরু হয়। তখন ট্রেড ইউনিয়নের আমি ওখানে সভাপতিও ছিলাম এবং তার পরবর্তী পর্যায়ে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি 2009 সালে, দুর্গাপুর ডিপিএল প্রজেক্ট লিমিটেড একটা রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা, সেই সংস্থাতেও আমি সিপিএমের সঙ্গে সিটুর সঙ্গে লড়াই করে প্রথম তৃণমূল ট্রেড ইউনিয়নটা আমি স্থাপন করেছিলাম। তার পরবর্তী পর্যায়ে ক্ষমতায় আসার পরে আমি গ্রাফাইট কারখানায় প্রথম ইউনিয়ন তৈরি করি তৃণমূল কংগ্রেসের এবং সেখানে কন্ট্রাক্টর লেবার ইউনিয়নে আমি সভাপতি ছিলাম। দুর্গাপুর ডিটিপিএসসি ইউনিয়ন করেছিলাম, সেখানেও আমি সভাপতি হিসেবে ছিলাম। দীর্ঘদিন ধরে আমি তৃণমূল কংগ্রেসের আন্দোলন করে গেছি, শ্রমিকদের স্বার্থে ট্রেড ইউনিয়ন করেছি এবং তখন তৃণমূল যুব কংগ্রেসের আমি ব্লক সভাপতিও ছিলাম।
কিন্তু কি এমন কারণ?
কারণ 2007 সালের পর থেকে যখন ট্রেড ইউনিয়ন নিয়ে একদিকে মুভমেন্ট শুরু করি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আর একদিকে আমি যুব সভাপতি ছিলাম দুর্গাপুরের। তো সেই সময় জয় বালাজি কারখানায় জয় বালাজি কারখানার শ্রমিকদের ওপর প্রচুর অত্যাচার করছিল জয় বালাজি কারখানার ম্যানেজমেন্ট। দীর্ঘদিন ধরে প্রায় 3 বছর জয় বালাজি কারখানার শ্রমিকদের কাছ থেকে ম্যানেজমেন্ট পিএফ এবং ইএসআইয়ের টাকা কেটে নিচ্ছিল, কিন্তু নির্দিষ্ট ডিপার্টমেন্ট যেমন পিএফ ডিপার্টমেন্ট এবং ইএসআই ডিপার্টমেন্টে বোথ সাইড কন্ট্রিবিউট জমা করেনি। আমি ইএসআই ডিপার্টমেন্টকে এবং পিএফ ডিপার্টমেন্টকে আমি আরটিআই দিয়ে জানতে চাইছিলাম যে জয় বালাজি কারখানার শ্রমিকদের যে কন্ট্রিবিউট, সেই কন্ট্রিবিউট জমা পড়ছে কিনা। তারা আরটিআইয়ের উত্তর দিয়েছিল জমা পড়েনি। তখন আমি পিএফ কমিশনারকে অভিযোগ করি লিখিত এবং পিএফ অফিস আমি ঘেরাও করি। তার ফলে পিএফ কমিশনার আমাদের সেই শ্রমিকদের স্বার্থে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের যে আন্দোলন, সেখানে চাপে নথি স্বীকার করে তৎকালীন পিএফ কমিশনার জয়বালাজি কারখানার বিরুদ্ধে কোকওভেন থানাতে এফআইআর করে এবং তদন্ত শুরু করে। আমার অভিযোগ সেদিনে প্রমাণিত হয় যে 1,42,00,332 টাকা পেন্ডিং ছিল, যেটা শ্রমিকের কাছ থেকে কাটা হয়েছিল জয় বালাজি ম্যানেজমেন্ট, কিন্তু পিএফ ডিপার্টমেন্টকে জমা দেয়নি। আমি যখন এটাকে নিয়ে আন্দোলন শুরু করি, অবিলম্বে শ্রমিকের টাকা যথাস্থান আপনাকে জমা দিতে হবে, আমার আন্দোলন এত তীব্র হয় শ্রমিকদেরকে নিয়ে পরে সঙ্গে নিয়ে, তখন তৎকালীন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি ছিলেন প্রভাত চট্টোপাধ্যায়, যার বিরুদ্ধে এখন অভিযোগ। তখন প্রভাতদা আমাকে বারবার বলেছিল যে এসব আন্দোলন করিস না, আন্দোলন থেকে সরাই। আমি পরিষ্কার বলে দিয়েছিলাম, আমি কোনো রকম এই অন্যায়ের সঙ্গে আপোষ করব না। আমি আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। বাধ্য হয়ে প্রভাত চট্টোপাধ্যায় তখন আমাকে দমানোর জন্য, আমাকে আটকানোর জন্য প্রভাত চট্টোপাধ্যায় কলকাতার রাজ্য নেতৃত্বকে ভুল বুঝিয়ে, তৎকালীন রাজ্য সভানেত্রী ছিলেন দোলা সেন, ভুল বুঝিয়ে প্রভাতদা রাজ্য নেতৃত্বকে ভুল বুঝিয়ে আমাকে দল থেকে বহিষ্কার করে। আর প্রভাত চট্টোপাধ্যায় স্টেটমেন্ট দিয়েছিল, তৃণমূল ট্রেড ইউনিয়নের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে অসীম প্রামাণিকের কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক নেই। দুর্গাপুরে আপনারা জানেন যে তখন পার্থ চট্টোপাধ্যায় এসেও মিটিং করে বলেছিল অসীম প্রামাণিকের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তৎকালীন ও আমাদের শ্রমমন্ত্রী ছিল পূর্ণেন্দু বোস, তিনিও বলেছিলেন, দোলা সেনও বলেছিলেন।
না, তাহলে কি
কিন্তু আমার যে অভিযোগ, সেই অভিযোগ আমার বিরুদ্ধে আমি চেয়েছিলাম যে রাজ্য নেতৃত্বের কাছে যে আমাকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দেওয়া হোক, আমাকে কিছু বলার সুযোগ দেওয়া হোক যে আমি নির্দোষ।
সেটা দেয়া হয়নি?
সেই দিন কিন্তু আমাকে রাজ্য নেতৃত্ব বা দুর্গাপুরের কোনো নেতৃত্ব আমাকে সেই সুযোগটা দেয়নি। এই প্রভাত চ্যাটার্জির ইনফ্লুয়েন্সে আমাকে সেদিন দল থেকে বহিষ্কার করেছিল বিনা।
তাহলে কি
আমি এটা আমার বলতে কোনো দ্বিধা নেই, কারণ আমি আজকের ডেটে দাঁড়িয়েও আমি না তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, না আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত। একটা টাইমে আমি এই প্রভাত চট্টোপাধ্যায় আরও দুর্গাপুরের কিছু তথাকথিত নেতাদের জন্য আমি তৃণমূল কংগ্রেসটা ছাড়তে বাধ্য হয়েছিলাম। তো আমি বিজেপির কিছু পোস্টে ছিলাম, বিএমএসের আমি ডিস্ট্রিক্ট সেক্রেটারি ছিলাম। আমি সব পদ 2021 আমি সব।